নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদেরকে Bongo Cooking স্বাগতম। আমি আজকে তৈরি করব আলুর চিপস। এটি একটি দারুণ রেসিপি। চলুন আর কথা না বাড়িয়ে আজকের রেসিপি শুরু করা যাক। আমি প্রথমে আলুগুলো ভালোভাবে খোসা ছাড়িয়ে পাতলা পাতলা করে একদম কেটে নেব। একদম পাতলা পাতলা করে কেটে নেব। এ দেখুন কিভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এরপরে লবণ জলে আলুগুলো ভিজিয়ে রাখবো। সব আলুগুলো কেটে দুই মিনিটের মতো আমি লবণ জলে ভিজিয়ে রাখবো। এরপরে পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আপনারা এটি ময়দা দিয়েও বানাতে পারেন, আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এরপরে পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো ধনেপাতা কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতো জিরার গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে সামান্য পরিমাণ একটু জল দিয়ে একটা থকথকে ব্যাটার তৈরি করে নেব।
ব্যাটার তৈরি করা হয়ে গেছে। এরপরে স্টিকের ভিতরে এভাবে আলুগুলো করে আমি ভরে দেব। দেখুন আমি কিভাবে আলুগুলো ভাঁজ করে এভাবে স্টিকের ভিতরে ভরে দিচ্ছি। আমি বড় স্টিকও নিয়েছি আর ছোট স্টিকও নিয়েছি। আমি সবগুলো আলু এভাবে ছোট বড় স্টিকে ভরে নিয়েছি। এবার ব্যাটার ছোট স্টিকে এভাবে মাখিয়ে নেব। চুলো একটি কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হলে এক এক করে আলুর স্টিকে ভরা আলুগুলো এভাবে দিয়ে দিব। চুলার জাল অল্প আঁচে রেখে আস্তে আস্তে ভাজতে হবে। এখন একটা খুন্তি দিয়ে আস্তে আস্তে উল্টে পাল্টে দিব।
ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এরকম লাল লাল করে ভেজে নেব। এরপরে বড় স্টিকে আলুর ভিতরে ব্যাটার লাগিয়ে নিব একটা চামচ দিয়ে। এরপরে ওই আলুর চিপসগুলো দিয়ে দিলাম। সবগুলো আমি এভাবে ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু আলুর চিপস। আপনারা বাচ্চাদেরকে দোকানের চিপস না খাইয়ে এভাবে বাড়িতে বানিয়ে খাওয়াবেন, খেতে অসাধারণ লাগে। উপর থেকে টমেটোর সস দিয়ে দিলাম, দিয়ে গরম গরম খেলেই খুব সুস্বাদু লাগে। ধন্যবাদ সবাইকে। আপনারা আলুর চিপস এভাবে বানিয়ে খাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে Bongo Cooking-এর নতুন আরেকটি রেসিপিতে।